অপশনটা, এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে আরেকটি অপশন আপনারা দেখতে পাবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অল parcel. এখানে কিন্তু ক্লিক করে আপনি অল parcel অর্থাৎ সমস্ত parcel গুলো কোনটা ডেলিভারি হয়েছে, কোনটা ক্যান্সেল হয়েছে, কোনটা লোকেশন কোথায়, এ টু জেড দেখতে পাবেন। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। তো এরপরে আপনি আরও কিছু বিষয় দেখতে পাবেন, যেখানে এখান থেকে কোনটা পেন্ডিং আছে, তারপর কোনটা ডেলিভারি হয়েছে, কোন parcel টা কোন parcel টা ক্যান্সেল হয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি দেখতে পাবেন। যদি আমি এখানে ডেলিভারির অপশনে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন এই parcel গুলো কিন্তু ডেলিভারি হয়েছে অলরেডি, ঠিক আছে, আমার এই parcel গুলো ডেলিভারি হয়েছে। এরপর যদি আমি অল parcel এ ক্লিক করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন অল parcel, এই অল parcel এ যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে আমরা এখান থেকে আরও কিছু বিষয় দেখতে পাবো। অল parcel এ ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো কোনটা পেন্ডিং আছে, কোনগুলো ডেলিভারি হয়েছে, কোনটা ক্যান্সেল হয়েছে, সমস্ত রিপোর্ট কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এবার আমি এখান থেকে একটা parcel দেখবো এটা কোথায় আছে, এই লোকেশন, এই যে সাপোজ এটা দেখবো পেন্ডিং, কাস্টমার নোট কী কী আছে, এই কাস্টমার নাম্বার বন্ধ, কাস্টমার লোকেশনে যাওয়ার পরও এই যে নোট, এখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন কয়টা বাজে, রাইডার কি নোট দিয়েছে, তারপর এখানে কোথায় আছে, এটা কোন জায়গায় রিসিভ হয়েছে, সমস্ত কিছু এই যে দেখতে পাচ্ছেন রিসিভড হবিগঞ্জ, কোথায় কোন সময় কয়টা বাজে, এ টু জেড কিন্তু কত তারিখ রিসিভ হয়েছে, এ টু জেড আপনি কিন্তু tracking গুলো এখান থেকে দেখতে পাবেন কাস্টমার কেয়ারে ফোন দেওয়া ছাড়াই। তো এখান থেকে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি এভাবে দেখতে পাবেন। এরপর আরেকটা যদি দেখি, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে নোট দিতে থাকবে এটা কোথায় পৌঁছাইছে, এরপর কোথায় আসছে, আপনার যদি কোনো parcel যদি ক্যান্সেল হয় সেক্ষেত্রে সেই parcel টা কোথায় আছে বর্তমানে, রিটার্ন আসছে কিনা আপনার নিজ হাবের মধ্যে, এখান থেকে কিন্তু সমস্ত কিছু দেখতে পাবেন। এই parcel টা ক্যান্সেল হয়েছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি, ভিডিওটি আর লেন্দি করছি না। ভিডিওটি আপনাদের উপকারে আসলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানিয়ে দিবেন, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিবেন। Nahid Freelance Corner সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।